ওবায়দুল কাদেরের বাড়ি কোথায়? আপনাদের এখানে নোয়াখালীতে। ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, তাই না? কি বলেছিলেন? যে আমি পালাবো না, আমি পালাবো না, আমি ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে আমি আশ্রয় নেব, তার বাড়িতে মেহমান হিসেবে যাব। মির্জা ফখরুলকে বলেছিলেন, আপনি কি আপনার বাড়িতে আমাকে রাখবেন? বলেছিল না? আজকে কোথায় গেল সেই ওবায়দুল কাদের? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, গণরোষে পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি এসেছি এই নোয়াখালীতে তাকে দাওয়াত দেওয়ার জন্য ঠাকুরগাঁর পক্ষ থেকে। আমি ঠাকুরগাঁর পক্ষ থেকে নোয়াখালীতে এসেছি ওবায়দুল কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসুন, ঠাকুরগাঁবাসী আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সাহস থাকলে ঠাকুরগাঁও এসে প্রমাণ করুন যে আপনি সৎ এবং দুর্নীতিমুক্ত, এটি প্রমাণ করুন ঠাকুরগাঁয়ে গিয়ে। ঠাকুরগাঁবাসী আপনাকে যথাযথ জবাব দেবে ইনশাআল্লাহ। লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব পনেরো বছর পরে আজকের এই মুক্ত আকাশে খোলা ময়দানে বাংলাদেশ জামাত ইসলামীর একটি বিশাল সমাবেশ করার এবং সেই সমাবেশে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। যেই মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের যারা বাংলাদেশে কোরআনের একটি বাংলাদেশ কায়েমের লক্ষ্যে কাজ করতে গিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে, সেই আন্দোলনের শরীক থাকার অপরাধে জুলুমের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করে নিন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। তাদের শাহাদতের বিনিময়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দয়া করে রব্বুল আলামিন তার দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নিন। সংগ্রামী নোয়াখালীবাসী, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর ধরে একটি ফেসিবাদী সরকার বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো করে চেপে বসেছিল। এদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, লুটপাট, ব্যাংক ডাকাতির মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে তারা পঙ্গু করেছিল। শুধু তাই নয়, আপনারা জানেন ক্ষমতায় আসার সাথে সাথেই সেই দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। পাশাপাশি সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে তারা দুর্বল করে ধ্বংস করে আমাদের সীমান্তকে তারা অরক্ষিত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছিল। আপনারা জানেন, এই সরকার ছিল ইসলাম বিদ্বেষী সরকার। বড় পনেরো বছর ধরে তার ইসলামকে বাংলাদেশ থেকে নির্মূল করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করেছিল। কোরআন রাখার অপরাধে, টুপি পরার অপরাধে, দাড়ি রাখার অপরাধে, মসজিদে দেওয়ার অপরাধে মুসল্লিদেরকে, ইসলামপন্থী মানুষদেরকে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলখানায় আটকে রেখে জুলুম নির্যাতন করেছিল। আপনারা জানেন, সেই শাপলা চত্বরের ইতিহাস আপনাদের জানা আছে। বাংলাদেশের সমস্ত মুসলমান আলেম ওলামারা যখন ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে শাপলা চত্বরে যখন একত্রিত হয়েছিল, সেই শাপলা চত্বরে নির্বিচারে গুলি চালিয়ে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে সেই আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি করে শত শত হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করে তাদের লাশগুলোকে গুম করেছিল। সংগ্রামী ভাইরা আমার, সেই দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের কথা আমরা ভুলি নাই। দু হাজার ছয় সালে আঠাশে অক্টোবর পল্টনের ময়দানে আমাদের ভাইদেরকে কিভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে কিভাবে শহীদ করা হয়েছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে, এই আন্দোলনের প্রিয় আন্দোলনের প্রিয় নেতা সাবেক রাহবার, সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ সহ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে বিনা দোষে তার মিথ্যা অভিযোগ সাজিয়ে মিথ্যা সাক্ষ্য বানিয়ে আদালতের ঘাড়ে বন্দুক রেখে কিভাবে ফাঁসির রায় দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করেছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর শাহাদাতের সেই ঘটনা। জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে সেই আগস্টের ষোলো তারিখে পিজি হাসপাতালে নিয়ে এসে মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে আমাদের কোরআনের পাখি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে তাকে হত্যা করা হয়েছিল, তাকে শহীদ করা হয়েছিল। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের যথাযথ বিচার করা হবে এবং খুনিদেরকে বাংলাদেশের মাটিতে তাদের ফাঁসির কবর রচনা।
করা হবে। আপনারা জানেন, মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার করার জন্য যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিন্তু এখনো আছে। সেই ট্রাইব্যুনাল অপেক্ষা করছে আওয়ামী লীগের খুনি হাসিনার জন্য এবং তার দোসরদের জন্য। এই ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করা হবে, তাদের ফাঁসি কার্যকর করা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ চলে এসেছেন। সম্মানিত নোয়াখালীবাসী, আজকে আপনাদের কাছে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতার জন্য আমরা এসেছি, তাদের কাছে কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। আর আমি আরেকটা কারণে এসেছি, সেই কথাটাকে বলবো নাকি? আমার বাড়ি হলো ঠাকুরগাঁ। ওবায়দুল কাদেরের বাড়ি কোথায়? আপনাদের এখানে নোয়াখালীতে। ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, তাই না? কি বলেছিলেন? যে আমি পালাবো না, আমি পালাবো না, আমি ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে আমি আশ্রয় নেব, তার বাড়িতে মেহমান হিসেবে যাব। মির্জা ফখরুলকে বলেছিলেন, আপনি কি আপনার বাড়িতে আমাকে রাখবেন? বলেছিল না? আজকে কোথায় গেল সেই ওবায়দুল কাদের? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, গণরোষে পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি এসেছি এই নোয়াখালীতে তাকে দাওয়াত দেওয়ার জন্য ঠাকুরগাঁর পক্ষ থেকে। আমি ঠাকুরগাঁর পক্ষ থেকে নোয়াখালীতে এসেছি ওবায়দুল কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসুন, ঠাকুরগাঁবাসী আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সাহস থাকলে ঠাকুরগাঁ এসে প্রমাণ করুন যে আপনি সৎ এবং দুর্নীতিমুক্ত, এটি প্রমাণ করুন ঠাকুরগাঁয় গিয়ে। ঠাকুরগাঁবাসী আপনাকে যথাযথ জবাব দেবে ইনশাআল্লাহ।